দেখতে দেখতে পুজো চলে আসলো, আবার দেখতে দেখতে দেখো 4-5টা দিন কিভাবে চলে গেল। তো পুজো তো শেষ, তো আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে পুজোয় আমরা কি কি শপিং করেছিলাম। Hello my lovely viewers, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। I hope তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো এবার পুজোতে আমরা কি কি শপিং মল থেকে কেনাকাটা করেছি সেগুলোই কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছু ব্যবহার করা হয়ে গেছে আর যেগুলো ব্যবহার করা হয়নি সেগুলোই কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টেই দেখিয়ে দিলাম বরবাবুর জন্য এনেছিলাম একটা প্যান্ট, তারপরে রয়েছে গেঞ্জি। তো দেখো বন্ধুরা, পুজো আসলেই আমাদের মতো লোকেদের মানে মাথায় হাত, পুজোতে তো ড্রেস কিনতেই হবে। আমি তো বড় মানুষ, আমারটা বাদই দাও, কিন্তু মনে করো মেয়ের তো কিনতেই হয়, তাই না বলো? তো চলো কি কি এনেছি সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে গল্প করি। আর এদিকে মেয়ে দারুণ খুশি, এই ড্রেসটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবে। দেখো মেয়ে বলছে কি, মা তুমি বের করো না, আমি বের করছি। এই ড্রেসটা হয়তো অনেকেই দেখেছো, এই ড্রেসটা কিন্তু আমরা পুজোতে দেইনি মেয়েকে, এটা হচ্ছে মেয়ের বার্থডে গিফট। তো বার্থডে গিফটটার জামাটা পরেনি, তাই মানে আজকেই প্রথম পরবে, শুধু পরে ঘরে ছবি তুলেছিলাম। তো জামাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তার সঙ্গে দিয়েছি মেয়েকে একটা জিন্স টপ প্যান্ট আর জুতো দিয়েছি। জুতোগুলো ব্যবহার করা হয়ে গেছে, তাই জুতোগুলো আর শেয়ার করিনি। আমার জন্য জুতো নিয়েছিলাম, যে জুতোগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো বাইরে রয়েছে, সেগুলো কিন্তু আর দেখাইনি। আর শাড়িটা দেখো, ব্লাউজটা শুধু কাটিয়েছি, মানে কাটিয়েছি বলতে কি ব্লাউজটা বানানো হয়নি, শুধু ব্লাউজটা শাড়ির থেকে আলাদা করা হয়েছে। তো ব্লাউজটা বানাতে দিতে হবে, তাই আমি এই শাড়িটা দেখো পুজোর শাড়ি বলে কেনা হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, বাট এত ভারী শাড়িটা আর দামটাও অনেকটা নিয়েছে। তো শাড়িটা না ব্লাউজটা বানাইনি বলে আর মানে পরিনি, আর ম্যাচিং করে ব্লাউজও কেনা হয়নি। গিয়েছিলাম কিনতে বারোবসে শপিং মলে, বাট আমি পাইনি সেরকম। মানে শপিং মলে জামা কাপড় আনতে গিয়ে এদিকে যে বাইরে ব্লাউজের দোকানগুলো হয় দেখেছি। এবার যেহেতু একটু অসুবিধার জন্য আলিপুরে, কিন্তু এই শাড়ি তারপরে যে জামাগুলো এগুলো কিন্তু সব আলিপুরের ওই দিক থেকে, আলিপুর কুচবিহার থেকেই আনা। শুধু তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, মেয়ের জিন্স টপ, আমার জুতো, এইসব বারোপোষের থেকে নিয়ে আসা। তো এখানে রয়েছে আমার জুতো, আর হচ্ছে মেয়ের জুতোগুলো এবার বেশি ভালো আনতে পারিনি বলে আমার এই জুতোগুলো দেখে সোনামা মন খারাপ করছে, বলছে যে মা আমারও জুতো লাগবে। তো আমি আবার বললাম, বাবাই তো কালী পূজা রয়েছে সামনে, কালী পূজার আগে তোমাকে আরেক সেট মানে জিন্স টপ কিনে দিব আর একটা জুতো কিনে দিব, যদি ভগবান ভালো ভালো রাখে, অসুখ বিসুখ বিপদ আপদ যদি না দেয়। তো আমার জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর জুতো কী বলো তো, যতই ভালো কিনি না কেন, যতই দাম দিয়ে কিনি না কেন, কয়েকদিন পরার পরে আঠা ছেড়ে দেয়, মানে ঘর এমনি জুতো নতুন থেকে যায়, কারণ এই জুতো তো সবসময় পরা হয় না, তাই না বলো? তো নতুন থেকে যায়, কিন্তু ওই যে আঠাগুলো না বেরিয়ে বেরিয়ে যায় অনেক দিন থাকলে পরে।
তো জুতোগুলোর দাম মোটামুটি অনেক নিয়েছে বন্ধুরা। জুতোগুলোর দাম কত নিয়েছে তোমরা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো। আর পুজোর সামনে না সব কিছুরই একটু দাম বেশি নেয়, বাট আমাদের এখানে তো আরও বেশি দাম নেয়, কারণ হচ্ছে আমাদের এই লাস্ট তোমাদের ওই কোচবিহার, কলকাতা ওই সাইড থেকে কিন্তু আমাদের এই সীমান্তরে মাল আসে। তো ওই দিকে যেই জিনিসের দাম 500 টাকা, আমাদের এখানে সেই জিনিস নিয়ে নেয় 800-900 টাকা। তো এই হচ্ছে ঘটনা। তো চলো, আজকের ক্যামেরা কোয়ালিটি অত একটা ভালো আসেনি, কেন জানি না, ক্যামেরাতে হয়তো ধুলো পড়েছিল। তো আমার যখন আমি ভিডিও করেছি তখন নজর করিনি, তো বাট এখন ভয়েস দিচ্ছি, এখন আমি বুঝতে পারছি। তো চলো, আজকে আমরা মেলায় যাব। মেলায় যাব বলতে আমাদের চা বাগান ধুমপাড়া মেলায় যাব। ধুমপাড়া মেলায় মেয়েকে নিয়ে যেতে হবে, কারণ হচ্ছে মেয়ের বায়না যে যাবেই। তো চলো, বৃষ্টি পড়ছে আর এদিকে ভয়েস দিতে দিতে হাঁপিয়ে যাচ্ছি কেন জানি না। তোমাদেরও কি আমার মতো এরকম হয়? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আজকে সারাদিনই মোটামুটি বৃষ্টি পড়ছে, রাতে কিন্তু কালকে হালকা বৃষ্টি হয়েছিল। মেলায় গেছিলাম, আসার পথে ভিজে ভিজে বাড়িতে এসেছি। 1:30টার দিকে বাড়িতে এসে 2টোর দিকে ঘুমিয়েছি, আবার সেই ভোর 5টায় উঠেছিলাম। তো সকালে বৃষ্টি ছিল না, যেই নাকি 9টা পার হলো তখন গিয়ে বৃষ্টিটা আরম্ভ হয়েছে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যারা নতুন আমার পরিবারের সদস্য হয়ে পাশে থেকো, অবশ্যই সবার জন্য ভালোবাসা অবিরাম। তো এগুলো এখন গুছিয়ে রাখি, আবার রান্নাবান্না করি, তারপর তোমাদের পরিবারে যাবো। টাটা।